আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি ইঞ্জিনের crankshaft কী কারণে চেঞ্জ করতে হয় বা লেদে কাজ করতে হয় এবং কতটুকু পর্যন্ত আপনারা লেদের মাধ্যমে কাজ করিয়ে নিতে পারেন। তো এই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো আজকে আমরা দেখাবো আসলে এই যে crankshaft এটা আমি যে খুলে আনলাম, তো এটার মধ্যে আমার কোন কাজটি হয়েছে বা কোন রোগ আসছে, কী কারণে আমার এটা খুলতে হলো। তো আসলে ভিডিওটি আপনারা দেখবেন, লাইক করবেন, তো অনেক কিছু বুঝতে পারবেন। তো এই যে দেখুন আমাদের crankshaft এর যে বিয়ারিংয়ের জায়গা, যে এটা হচ্ছে কি আমাদের সাইফিং। তো এটা মেইন বুশ সিস্টেম ইঞ্জিন। তো আমাদের ক্র্যাঙ্কের এই যে এই দুটি সাইড খেয়ে নিয়েছে, এই দুটি সাইড খেয়ে নিয়ে এই মাঝখানে যে আপনার বুশের যে একটা খাল কাটা থাকে ওই সাইড পর্যন্ত উঁচু হয়ে গেছে। এই যে দেখুন, তো এভাবে আঙুল দিয়ে আপনারা যদি ঠিক এভাবে গোসা দেন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আপনার ক্র্যাঙ্কটি ক্ষয় হয়ে গেছে। তো এটাকে এখন কাটতে হবে। তো আগে দেখতে হবে এটার সাইজ কত হয়েছে। তো আমার এই crankshaft এর সাইজ হচ্ছে কি আপনার পঁচিশ। তো পঁচিশ হলে আমি আরেকবার যদি কাটাই তাহলে এটা পঞ্চাশে যাবে। তো পঞ্চাশে যদি যায় সেক্ষেত্রে পঞ্চাশ ক্র্যাঙ্ক দিয়ে আমি মোটামুটি আমার ইঞ্জিন ভালোই চলবে, কোনো সমস্যা আসবে না। তো এই ক্র্যাঙ্কের এই যে দেখুন, এই যে আমাদের এখানে সিআর বুশের জায়গা যে বিয়ারিং আছে, বিগ অ্যান্ড বিয়ারিং, তো ওই জায়গাও ক্ষয় হয়ে গেছিলো। আর এখানে পানি লাগার কারণে এখানে দাগ পড়ে গেছে, স্পট হয়ে গেছে। তো ওটা মানে তিন সাইড একসাথে লেদের মাধ্যমে আমরা ক্র্যাঙ্ক রিপেয়ারিং করে নিয়ে আসতে পারি। তো এটা লেদের মাধ্যমে করা যায়। তো আপনারা ঠিক এই জন্যই ক্র্যাঙ্ক চেঞ্জ করতে হয়, কারণ ক্র্যাঙ্কের যদি এখানের যে আপনার এই যে দেখুন এই জায়গাগুলো উঁচু হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের এই ক্র্যাঙ্ক চেঞ্জ করতে হয়, না হলে লেদের মাধ্যমে কাজ করে নিতে হয়। তো আপনারা বুঝতে পেরেছেন। তো এই crankshaft আমি লেদের মাধ্যমে কাজ করাবো, আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা থাকবেন আমার ইউটিউবের সাথে। আর আমি দুটি ইঞ্জিন সম্পূর্ণ ফিটিংস করব, ইতিমধ্যে আমি কাজে লেগে গেছি। তো আপনাদের জন্য আমি ভিডিও ধারণ করব। তো এই crankshaft কাজ করে আনার পরে আরও কিছু কাজ আছে, যেটা হচ্ছে কি আপনার এই যে দেখুন এখানে এলকি সিস্টেম যে নাট আছে, এই নাট খুলে ভিতরটি পরিষ্কার করতে হবে। তো আপনারা যদি ক্র্যাঙ্ক ভালো থাকে আর কখনো ক্র্যাঙ্ক নামিয়ে নেন বডি থেকে, সেক্ষেত্রে আপনারা এই নাটগুলো খুলে ভিতরের ময়লাগুলো পরিষ্কার করে দেবেন। পরিষ্কার করে দিলে আপনার যে মোবিল প্রেশার আরও বেড়ে যাবে, সবচাইতে ভালো হয়। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন একটি crankshaft কী কারণে আমরা এই কাজ করাই বা কি কি করতে হয়। আর আরেকটি বিষয় আপনাদের, এই জায়গায় এখানে আমাদের সিল বসে, এই যে দেখুন এই জায়গায় আমাদের সিল বসে। যদি এই জায়গা ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, এখানে যদি গর্ত হয়ে যায়, সেক্ষেত্রে এই crankshaft কিন্তু আপনার লেদের মাধ্যমে কাজ করেও হয়। আবার অনেকে চেঞ্জ করে নেন, যাদের টাকা বেশি আছে অনেকে চেঞ্জ করে নেন, কিন্তু যারা একটু টাকার কমজোরি তাদের জন্য আমাদের লেদই ভালো, গরিবের লেদ। তো ইনশাল্লাহ আমাদের এটা কাজ হবে। তো আপনারা আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।